আজকে আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো প্রত্যেক মা বাবার উদ্দেশ্যে কথাগুলো, হ্যাঁ, প্রত্যেক মা বাবার উদ্দেশ্যে কিছু কথা বলছি। আপনারা সবাই বড় বড় দালান কোঠা দেখে মেয়ে বিয়ে দেওয়ার উৎসুক হয়ে ওঠেন, কিন্তু কখনো ভাবেন না, বড় বড় দালান কোঠা দেখে ভাবেন না, এটা দেখে নেবেন বিল্ডিংয়ের মানুষগুলো মানুষ কিনা। একটা ছেলের সম্পর্কে ভালো করে না জেনে শুনে মেয়েটাকে বিয়ে দিয়ে দেন। মেয়ের জন্য যখন কোনো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে তখন আপনি দেখেন ছেলের বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স। কখনো ভাবেন না এই বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স দিয়ে কি হবে। কখনো এ কথাটি একটাবারের জন্য চিন্তা করেন না ছেলেটি কি করে, ছেলেটির আচার ব্যবহার কেমন, ছেলেটি মদ খায় না গাঁজা খায় না হিরোইন খায়, কী বা ইয়াবার সাথে সম্পর্কিত। ছেলের বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স দেখে মেয়েটাকে বিয়ে দেন। আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আপনাদের মেয়ে বিয়ে দেন, বিয়ে দেওয়ার আগে অবশ্যই ছেলের চারিত্রিক বৈশিষ্ট্য, ছেলে দেখতে কেমন, ছেলের আচার ব্যবহার, এগুলো একটু দেখে নেবেন। যারা বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স দেখে বিয়ে দেন, বিয়ের কিছুদিন যেতে না যেতেই মেয়েটা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়, যেমন মারধর, গায়ে হাত তোলা, নানান ধরনের সমস্যায় ভোগে। তাই মা বাবাদের বলতেছি, টাকা পয়সা প্রকৃতির সুখ না। মেয়েটাকে বিয়ে দেওয়ার আগে ভালোভাবে সেই ছেলেটা সম্পর্কে যাচাই বাছাই করে নিন। ছেলেটার যোগ্যতা, সততা, আদর্শ, কর্মঠ এবং ধার্মিক পুরুষ কিনা। দালান কোঠা টাকা পয়সা হলেই আপনার মেয়েকে যে সুখে রাখবে এরকমটা কিন্তু নয়। মনে রাখবেন একটা কথা, মেয়েরা সুখী হয় তার স্বামীর ভালোবাসায়, তার যত্নে। একটা মেয়ে তখনই সুখী হয় তার পাশে যখন উত্তম পুরুষ থাকে। আজকের ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।